বন্ধুরা, পৃথিবীতে এমন একটি শহর আছে যেটা একদম পানির উপর ভেসে আছে। না কোনো রাস্তা, না গাড়ি, শুধু অসংখ্য নৌকা আর জলের পথ। সেই জাদুকরী শহরের নাম ভেনিস। এ শহর যেন এক জীবন্ত চিত্রকর্ম, ইতিহাস, স্থাপত্য আর সৌন্দর্যের মিশ্রণ। বিশ্বাস করো বা না করো, ভেনিস শহরটা দাঁড়িয়ে আছে 1500 বছর ধরে। আর এই শহরের নিচে নেই কোনো মাটি, আছে শুধু হাজারো কাঠের খুঁটি। প্রায় ষষ্ঠ শতকে যখন রোমান সাম্রাজ্য ভেঙে পড়ল, তখন ইতালির মানুষ শত্রুদের হাত থেকে বাঁচতে পালিয়ে আসে সমুদ্রের দিকে। ওখানে ছিল ছোট ছোট ডোবা দ্বীপ, নরম জল জমা আর অচাষযোগ্য, কেউ থাকতে চাইতো না। কিন্তু সে অবাসযোগ্য জায়গাতে একদিন জন্ম নেয় ভবিষ্যতের স্বপ্নের শহর ভেনিস। প্রথম দিকে লোকেরা কাঠের নৌকায় আশ্রয় নেয়। একদিন এক লোক নৌকার বৈঠা মাটিতে ঢুকিয়ে দেখে নিচে শক্ত মাটি আছে। তখনই আসে মাথায় এক আইডিয়া, এই ডলডল জমিকে কাঠের খুঁটি গেঁথে শক্ত মাটিতে পরিণত করা যায়। তারা ক্রোয়েশিয়ার জঙ্গল থেকে বিশাল বিশাল গাছ কেটে আনলো আর হাজার হাজার কাঠের খুঁটি সমুদ্রের নিচে পুঁতে দিল। প্রতিটি খুঁটি প্রায় 5 থেকে 6 মিটার নিচে শক্ত মাটিতে গিয়ে আটকে গেল। এরপর উপর দিয়ে চুনা পাথর আর পাথরের ব্লক বসিয়ে তৈরি করা হলো মজবুত বেশ। পানির নিচে থাকা কাঠগুলি কখনো পচে না, কারণ সেখানে অক্সিজেন পৌঁছায় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরো শক্ত হয়। আজও সেই কাঠের উপর দাঁড়িয়ে আছে পুরো ভেনিস শহর, যার নিচে আছে 1.5 কোটিরও বেশি কাঠের খুঁটি। ভেনিস আসলে 118টি ছোট দ্বীপ মিলিয়ে তৈরি। এগুলোকে যুক্ত করেছে 400 এর বেশি সেতু আর 100-রও বেশি খাল। এখানে নেই কোনো গাড়ি, মানুষ যাতায়াত করে শুধু নৌকায়, যার নাম গন্ডোলা। এই নৌকা বানাতেও লাগে 2 মাস সময় আর প্রায় 280টি কাঠের অংশ। শহরটা চারদিক থেকে পানি দিয়ে ঘেরা, কিন্তু সেই পানি খাওয়ার উপযুক্ত নয়, কারণ সেটা নোনতা। তখন প্রকৌশলীরা এক চমৎকার সমাধান বের করে, বর্ষার পানি ধরে রাখার জন্য এক বিশাল গর্ত খোঁড়ে, যেখানে বৃষ্টির পানি বালু আর পাথর ছুঁয়ে ফিল্টার হয়ে জমা হতো। এভাবেই মানুষ পেত পরিশ্রুত পানীয় জল। এরপর শুরু হয় ভেনিসের স্বর্ণযুগ। নবম থেকে 1400 শতাব্দীর মধ্যে ভেনিস হয়ে ওঠে ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল এক বিশাল বাণিজ্য কেন্দ্র। সোনা, দানা, রেশম, মশলা সবই আসতো এই ভাসমান শহরে। তখনই একে বলা হতো the floating city of gold. কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গ্লোবাল ওয়ার্মিং আর সমুদ্র ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে আজ এই শহর ধীরে ধীরে ডুবে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়, আগামী ৮০ বছরের মধ্যে পুরো ভেনিস শহর পুরোপুরি পানির নিচে হারিয়ে যেতে পারে। তবুও আজও ভেনিস শহর মানুষকে মুগ্ধ করে তার সৌন্দর্য, ইতিহাস আর অদম্য শক্তিতে। এই শহর প্রমাণ করে দিয়েছে, মানুষ চাইলে পানির উপরেও সভ্যতা গড়া সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।